সমৃদ্ধ বাংলাদেশ গড়ার নিমিত্তে বাংলাদেশ প্রিমিয়ার লিগ ২০২৫কে কেন্দ্র করে তারুণ্যের উৎসব উদযাপন হয়েছে ঠাকুরগাঁ জেলার বালিয়াডাঙ্গী উপজেলায়। ১৫ জানুয়ারি বুধবার সকালে বর্ণাঢ্য র্যালি দিয়ে শুরু হয় তারুণ্যের উৎসব। র্যালিতে উপজেলা প্রশাসনের কর্মকর্তাদের সাথে স্থানীয় স্কুল ও কলেজের শিক্ষার্থীরা অংশ নেয়। এরপর দুপুরে তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ শীর্ষক কর্মশালার আয়োজন করা হয় বালিয়াডাঙ্গী উপজেলা পরিষদ অডিটোরিয়াম হলে। কর্মশালায় স্থানীয় রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ব্যক্তিবর্গের সাথে বালিয়াডাঙ্গী উপজেলার স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীরা অংশগ্রহণ করে।
আমাদের সুস্থ থাকার জন্য।
বুধবার বিকালে জনস্বাস্থ্য রক্ষায় স্বাস্থ্যসম্মত শৌচাগার, হাত ধোয়ার চেয়ে অধিক গুরুত্বপূর্ণ শীর্ষক আন্তঃস্কুল পর্যায়ে বিতর্ক অনুষ্ঠানের আয়োজন করা হয় বালিয়াডাঙ্গী অডিটোরিয়াম হলে। বিতর্ক প্রতিযোগিতায় বালিয়াডাঙ্গী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় ও লাহিড়ী বহুমুখী উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রতিযোগিতায় অংশ নেন।
আমাদের এই অবস্থা, আমরা এটা কীভাবে বলতে পারছি মাননীয় সভাপতি? সুতরাং মাননীয় সভাপতি, আমাদেরকে বারবার বলতে হচ্ছে যে জনস্বাস্থ্য রক্ষায় স্বাস্থ্যসম্মত শৌচাগার হাত ধোয়ার চেয়ে অধিক গুরুত্বপূর্ণ। তাই প্রতিপক্ষ আমাদের সাথে সুরে সুর মিলিয়ে বলুন, জনস্বাস্থ্য রক্ষায় স্বাস্থ্যসম্মত শৌচাগার হাত ধোয়ার চেয়ে অধিক গুরুত্বপূর্ণ।
আমাদের সুস্থ থাকার জন্য সর্বপ্রধান এবং মূল কারণ হচ্ছে মূলত হাত ধোয়া। এটা আমরা সকলেই জানি। তাছাড়া বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষ দল শৌচাগার নিয়ে খুব গুণগান করে গেলেন, বললেন যে শৌচাগারের গুরুত্ব হাত ধোয়ার চেয়ে অধিক বেশি। তারা বারবার শৌচাগারকে বেশি প্রাধান্য দিলেন, কিন্তু বিজ্ঞ বিচারক মণ্ডলী, শৌচাগারের প্রাধান্য যদি আমরা কিন্তু অস্বীকার করিনি যে।
এরপরে একই মঞ্চে আয়োজন করা হয় আন্তঃকলেজ পর্যায়ে বিতর্ক অনুষ্ঠান। ডেঙ্গু মোকাবেলায় প্রাতিষ্ঠানিক উদ্যোগের চেয়ে ব্যক্তিগত সচেতনতাই অধিক গুরুত্বপূর্ণ শীর্ষক বিতর্কে সমীরউদ্দিন স্মৃতি মহাবিদ্যালয় ও কালমেঘ আড়ালি স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা প্রতিযোগিতায় অংশ নেন।
৮০,০০০-এর বেশি, মৃত্যুর সংখ্যা প্রায় ৯০০। বিশ্বে ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে বাংলাদেশ যখন প্রথমে অবস্থান করেছে, ঠিক সেই প্রেক্ষাপটে আমাদের ঢাকা দক্ষিণের মেয়র বিনো ম্যাডাম ১৭ দিনে সপরিবারে অবকাশ যাপন করে এসেছেন।
না। একটি বাড়ির প্রতিটি সদস্য যদি সচেতন হয়, যেমন যেখানে সেখানে ময়লা ফেলা যাবে না, যেখানে পানির ট্যাঙ্কে পানি জমা থাকে সেটা যদি আমরা পরিষ্কার করে রাখি, তাহলে সেখানে একটা মশা তার বিস্তার।
বিতর্ক প্রতিযোগিতা শেষে আন্তঃস্কুল পর্যায়ে বালিয়াডাঙ্গী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় এবং আন্তঃকলেজ পর্যায়ে সমীরুদ্দিন স্মৃতি মহাবিদ্যালয়কে বিজয়ী ঘোষণা করেন বিতর্ক প্রতিযোগিতার সম্মানিত বিচারক। এরপরে বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন সম্মানিত বিচারক মহোদয়গণ। বৃহস্পতিবার ১৬ জানুয়ারি দিনভর তরুণদের অংশগ্রহণ ও সহযোগিতায় পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করা হয়। অভিযানে উপজেলা নির্বাহী কর্মকর্তা পলাশ কুমার দেবনাথের নির্দেশনায় এবং উপজেলা প্রকৌশলী মাইনুল ইসলামের সার্বিক সহযোগিতায় তরুণদের সাথে স্থানীয় নারী ও পুরুষেরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন।